হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা কোনো একটি পোস্টকে, ওয়ার্ডপ্রেসের কোনো একটি পোস্টকে পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে পারি বা প্রাইভেট করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটেতে লগ ইন করব। তো ওয়ার্ডপ্রেস সাইটেতে লগ ইন করা হয়ে গেলে এরপরে আমরা আমাদের যে কোনো একটা পোস্টে চলে যাব। তো এখানে যে পোস্টগুলো আছে, পোস্টের মধ্যে যেমন ধরেন এই পোস্টটা, এই পোস্টটা আমি ক্লিক করব যদি এই পোস্টটাতে আমি পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে চাই। তো পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এই পোস্টের ডান পাশে যে অপশনটা, এডিটের অপশনগুলো আছে সেখানে আমার খেয়াল করতে হবে। এই যে আমার পোস্ট, সে পোস্টের পাশে ডান পাশে এই যে আমার ডকুমেন্ট দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে ভিজিবিলিটি অপশন আছে, দেখা যাচ্ছে। এই ভিজিবিলিটি অপশনের মধ্যে আমার এই যে পাবলিক অপশনটা আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি পাবলিক, প্রাইভেট, পাসওয়ার্ড প্রোটেক্টেড। আমি যদি পাসওয়ার্ড প্রোটেক্টেডে ক্লিক করি তাহলে এখানে লেখা দেখাচ্ছে ইউজ এ সিকিউর পাসওয়ার্ড। এখানে আমি আমার পাসওয়ার্ড যদি দিই two three four five six, কথার কথা, তাহলে এটা আমার পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়ে যাবে। যদি এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে তাহলে এটা আমার পাসওয়ার্ড এটাই। তো এবার যদি আমি এটা আপডেটে ক্লিক করি, আর যদি যারা নতুন পোস্ট দিবেন তাদের জন্য হবে পাবলিশ। তো এখানে আপডেটে ক্লিক করলে এটা অলরেডি আমার আপডেট হয়ে গেলে আমি প্রিভিউতে ক্লিক করি। প্রিভিউতে ক্লিক করলে এটা আমার জেনারেট হবে। জেনারেট হলে আমি দেখতে পাচ্ছি যে আমার পোস্টটা এখানে চলে যে প্রোটেক্টেড নিউ পোস্ট। তো এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যদি না দিতে পারি তাহলে আমি আমার পোস্টটা পড়তে পারবো না, মানে অন্য কেউ যদি এই পোস্টটা পড়তে যায় তাহলে তাকে অবশ্যই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে ইন্টারে ক্লিক করলে এরপরেই শুধুমাত্র এই পোস্টটা পড়া যাবে।
এখন দেখা যাচ্ছে পোস্টটা চলে আসছে পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে। তো এইভাবে হচ্ছে আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি। যদি পাসওয়ার্ড প্রোটেক্ট না করতে চাই, এরপর যদি এখানে আমি যদি প্রাইভেটে ক্লিক করি, প্রাইভেটে ক্লিক করলে যেটা হবে সেটা হচ্ছে শুধুমাত্র আমার যে অ্যাডমিনিস্ট্রেটর আছে, শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটরই এই পোস্টটা পড়তে পারবে বা এই পোস্টটা নিয়ে কোনো কিছু করতে পারবে। তাহলে শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটরের উপরে চলে যাবে যদি আমি এটা প্রাইভেট করে দিই। আর যদি পাবলিক থাকে তাহলে অবশ্যই সবাই দেখতে পারবে। তো পাসওয়ার্ড এইভাবে আমরা আমাদের পোস্টটাকে কি করতে পারি, পাসওয়ার্ড প্রোটেক্টেড করতে পারি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।